নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাত মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় তিনটে বেজে চৌত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা দুটো বেজে পাঁচ মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট থেকে বৈকাল বেলায় পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ, আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় বারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় দুটো বেজে সাতান্ন মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় দশটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। কর্কট রাশি ক্যান্সার, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা ক্যান্সার রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের জীবনে কেমন ফল নিয়ে আসবে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি মানসিক সীমানা নির্ধারণ করবে এবং নিজের শক্তি সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আপনি আজ অন্যের আবেগকে এবং দায়িত্ব বোঝা দিয়ে নিজের কার্যগুলো সম্পন্ন করতে পারবেন। কেমন যাবে আজকের দিনটি? আজ আপনি মানসিকভাবে একটু ভারী এবং আবেগপ্রবণ বোধ করতে পারেন। আপনার সহানুভূতিশীল স্বভাবের কারণে আপনি অন্যদের সমস্যা নিজের করে নিতে, তাই নিজেদের মানসিক শান্তিকে অগ্রাধিকার দেওয়া এবং অন্যের বোঝা বহন করা থেকে আপনারা কিন্তু বিরত থাকুন। বিশ্রামকে অগ্রাধিকার দিন এবং তাড়াহুড়োর পরিবর্তে শান্তি বজায় রাখুন। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা বিজনেসম্যান তাদের আজকের দিনে মনোযোগ একটু বিক্ষিপ্ত হতে পারে। সব দিকে মনোযোগ না দিয়ে একটা নির্দিষ্ট দিকে আপনারা মনোযোগ দিন এবং কার্য করুন। এটা আপনাদের বিজনেসের ক্ষেত্রে বিশেষ বিকাশ ঘটাবে। কাজের গুণমানের ওপর আপনারা বিশেষ কিন্তু জোর দিন। ভবিষ্যতেরও চিন্তাভাবনা করতে পারেন আপনাদের ব্যবসার বিকাশের জন্য, তার থেকে আপনারা ভালো লাভদায়ক হবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত ব্যক্তি আছেন তাদের অতিরিক্ত কাজের চাপ আজকের দিনে একটু ঘিরে ধরতে পারে। আপনি হয়তো নিজের দায়িত্বের বাইরে গিয়ে অন্যদের দায়িত্ব নিয়ে উঠতে পারেন, যেটি আপনাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়াবে। আপনার কাজের কথাগুলো মনে রাখুন এবং সময় সময় মতো আপনাদের কাজগুলো সম্পন্ন করুন। অন্য কথা বেশি চিন্তা করবেন না। আজ আপনাকে স্পষ্টভাবে কাজের সীমা নির্ধারণ করে চলতে হতে পারে। যে কাজগুলো আপনার লক্ষ্যের সাথে মেলে না সেই কাজগুলো আপনারা কিন্তু একদমই নেবেন না। আপনারা আপনাদের লক্ষ্য অনুযায়ী কার্য করুন এবং নিজেদের ফিউচার নিজে ক্রিয়েট করুন। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই সময়কালটি ভালো। আপনারা যদি পড়াশোনা মনোযোগ সহকারে করতে পারেন এবং আপনাদের যদি বড় চিন্তা ভাবনা করতে পারেন তাহলে আপনারা শিক্ষার বিশেষ নজর দিন। এর ফলে আপনারা ভালো শিক্ষা অর্জন করবেন এবং ভালো ফলও ভবিষ্যতে পাবেন। আপনাদের পড়াশোনার বিশেষ গভীরতা বৃদ্ধি পাবে এবং আপনাদের বোঝাপড়া ভালো থাকবে আপনাদের শিক্ষকদের সাথে। ফিন্যান্সিং দিক থেকে দিনটি কেমন? অর্থ সংক্রান্ত সিদ্ধান্তগুলো আজ আপনাদের সময়ের সাথে কিন্তু নিতে হবে। হুট করে কোনো আর্থিক লেনদেনে বড় বিনিয়োগ করবেন না, এটি আপনাদের অর্থ ঘাটতি হতে পারে। অন্যের খুশি বা জীবনযাত্রার সাথে তাল মেলাতে গিয়ে আপনাদের আজকে কিন্তু এক্সপেন্স বেড়ে যেতে পারে। তাই হুট করে কোনো আর্থিক ডিসিশন নেবেন না। সবার লাইফস্টাইল ডিফারেন্ট টাইপের, তাই সেটা মাথায় রাখবেন এবং নিজের আর্থিক স্টেবিলিটি নিয়ে চিন্তা ভাবনা করবেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? সম্পর্কের ক্ষেত্রে আপনার আবেগপ্রবণ শক্তি অত্যন্ত মূল্যবান হয়ে দাঁড়াবে। যদি আপনি সম্পর্কে থাকেন তাহলে দেখবেন আপনাদের মধ্যে আজকের দিনে আপনাদের বন্ডিংটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকের দিনে আপনারা আপনাদের সঙ্গীর সাথে কোনো ভবিষ্যতে আর্থিক প্ল্যানিং নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, সেভিংস অথবা কিছু কেনার জন্য অথবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য। এটি একটি সে বিষয়ের জন্য অত্যন্ত উপযুক্ত। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক বিশেষ ভালো থাকবে। আপনাদের মধ্যে মেলবন্ধন বিশেষ ভালো থাকতে চলেছে। পরিবারের লোকেরা আপনাদের কথায় গুরুত্ব দেবেন এবং আপনার কথা শুনবেও।
স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে আপনাদের? আপনার স্বাস্থ্য আজ আপনার মানসিক ভারের প্রতিফলন ঘটাতে চলেছে। আপনাদের কাঁধে আজকের দিনে একটু ব্যথা দেখা দিতে পারে, তাই জন্য আজকের দিনে আপনারা একটু কাজের ফাঁকে রেস্ট নেবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। এতে আপনাদের শরীরে যথেষ্ট অ্যাক্টিভনেস বজায় থাকবে। আজ আপনারা অতিরিক্ত মানসিক চাপ কিন্তু একদমই নেবেন না। আপনাদের নিজের কার্যে ফোকাস দিন এবং নিজেদের কার্যগুলো সময় মতো সম্পন্ন করুন। এটা আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে উঠবে। আজকের দিনে আপনারা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে একটু এক্সারসাইজ অথবা প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের সারাদিনের কার্যের প্রতি অ্যাক্টিভনেস বজায় রাখতে সাহায্য করবে। আজকের আপনাদের শুভ রং থাকবে সাদা অথবা ক্রিম কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করতে পারেন এবং আপনাদের শুভ কার্যগুলো করতে পারেন, তাহলে সেই কার্যে সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল তীব্র হয়ে যায়। অথবা এই রঙের রুমালও আপনারা আপনাদের কাছে রাখতে পারেন। এটা আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হয়ে উঠবে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে দুই। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আজ নিজের জন্য একটু সময় বের করুন। নীরবে আপনারা ধ্যান অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনে আপনারা স্নান করে ভোলেনাথের মাথায় দুধ জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবে এবং আপনাদের ব্রেনকে শীতল করতে সহায়তা করবে এবং আপনারা এর ফলে সহজেই কঠিন থেকে কঠিন ডিসিশন নিতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় চারটের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় চারটে বেজে বাহান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে দু মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে তেইশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে বারো মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা নটা বেজে তেতাল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।